আজ আমরা কথা বলবো এমন ৫টি সহজলভ্য খাবার নিয়ে যা প্রোটিনের পাওয়ার হাউস এবং যাতে দুধের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক সে জাদুকরী খাবারগুলো কি কি। ১. মসুর ডাল। আমাদের অতি পরিচিত এবং প্রায় প্রতিদিনের সঙ্গী মসুর ডাল প্রোটিনের এক অসাধারণ উৎস। আপনারা শুনলে অবাক হবেন, প্রতি ১০০ গ্রাম রান্না করা মসুর ডালে প্রায় ৯ গ্রাম প্রোটিন থাকে, যেখানে ১০০ মিলিলিটার দুধে প্রোটিন থাকে প্রায় ৩.৪ গ্রাম। শুধু প্রোটিনই নয়, মসুর ডাল আয়রন, ফাইবার এবং ফোলেটেরও দারুণ উৎস। এটি যেমন আমাদের শক্তি যোগায়, তেমনি রক্তস্বল্পতা দূর করতে এবং হার্টকে সুস্থ রাখতেও সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক বাটি মসুর ডাল মানেই পুষ্টির নিশ্চয়তা। ২. ছোলা। ছোলা শুধু রমজান মাসের ইফতারিতেই নয়, সারা বছরই হতে পারে আপনার প্রোটিনের সেরা বন্ধু। প্রতি ১০০ গ্রাম রান্না করা ছোলায় প্রায় ৮ থেকে ৯ গ্রাম প্রোটিন পাওয়া যায়। এটি শুধু প্রোটিনই নয়, এতে থাকা ফাইবার আমাদের দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ছোলা রক্তের শর্করার মাত্রা ঠিক রাখতে এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। আপনি ছোলা সিদ্ধ করে সালাদে মিশিয়ে বা তরকারি হিসেবেও খেতে পারেন। ৩. সয়াবিন বা সয়া। যারা নিরামিষাশী তাদের জন্য সয়াবিন হল প্রোটিনের রাজা। প্রতি ১০০ গ্রাম সয়া চাংসে প্রায় ৫২ গ্রাম প্রোটিন থাকে, যা মাংস বা দুধের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এটি একটি সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ এতে শরীরের প্রয়োজনীয় সব অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাকে। সয়াবিন আমাদের পেশি গঠনে সাহায্য করে, হাড় মজবুত করে এবং কোলেস্টেরল কমাতেও দারুণ কার্যকর। অল্প পরিমাণ সয়াবিনই আপনার সারাদিনে প্রোটিনের চাহিদা পূরণ করতে পারে। ৪. পনির। দুধ থেকেই তৈরি হলেও পনির কিন্তু দুধের চেয়ে অনেক বেশি ঘন প্রোটিনের উৎস। প্রতি ১০০ গ্রাম পনিরে প্রায় ১৮ থেকে ২০ গ্রাম প্রোটিন পাওয়া যায়। এটি ক্যালসিয়ামেরও একটি দারুণ উৎস, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখে। যারা ব্যায়াম করেন বা পেশি গঠন করতে চান, তাদের জন্য পনির একটি অসাধারণ খাবার। তবে চেষ্টা করবেন ঘরে তৈরি বা কম ফ্যাটযুক্ত পনির খেতে। ৫. কুমড়োর বীজ। আমরা সাধারণত কুমড়ো খেয়ে এর বীজ ফেলে দেই, কিন্তু আপনারা কি জানেন এই ছোট ছোট বীজগুলো পুষ্টির এক বিশাল ভাণ্ডার? প্রতি ১০০ গ্রাম কুমড়োর বীজে প্রায় ৩০ গ্রাম প্রোটিন থাকে। এছাড়াও এতে রয়েছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং স্বাস্থ্যকর ফ্যাট। এই বীজগুলো আমাদের হার্টকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভালো ঘুমের জন্য সাহায্য করে। প্রতিদিন এক মুঠো কুমড়োর বীজ আপনার নাস্তায় যোগ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং তথ্যগুলো কাজের মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। আর যদি আপনি ফেসবুক থেকে হন, তাহলে taza health tips পেজটি ফলো দিন। আর যদি আপনি ইউটিউব থেকে হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আজকের ভিডিও কেমন লাগলো এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয়ের উপর জানতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি।